আসসালামু আলাইকুম, Adiba Fun and Vlog ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে আসছি একটা সবজি বাগানের ভিডিও। বাড়ির পাশে একটা জায়গার মধ্যে কিছু লাল শাক, ধনিয়া, বেগুন। বিকেলবেলা দেখতে আসছি গাছগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ, লাল শাকগুলো অনেক সুন্দরভাবে উঠেছে। পাশাপাশি বেগুনের চারাগুলো মাশাআল্লাহ অনেকটা সুস্থই আছে। কিছু বেগুনের চারা মারা গেছে, কিছু অনেক সুন্দরই আছে। বিকেলবেলা আসছে পানি দেওয়ার জন্য। এই তো লাল শাক খেতে পানি দেওয়া হচ্ছে। এর পাশাপাশি ভেন্ডির চারা রোপণ করা হয়েছে। এই তো একটু একটু উঠতেছে মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।